স্বরাষ্ট্রমন্ত্রীর চেয়ারে রয়েছে, উনার চামড়া গন্ডারের চামড়ার থেকেও বোধহয় বেশি শক্ত। আমরা শুনেছি বন্দুকের গুলি নাকি ওই গন্ডারের চামড়ায় প্রবেশ করে না। আমার মনে হয় ওই বন্দুকের থাকে কামানের গোলাও এই স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর সাহেবের গায়ে বোধহয় প্রবেশ করবে না। ওনার চামড়া এতটাই শক্ত, এতটাই মজবুত, এদেশের 20 কোটি জনগণ ওনাকে আর এক সেকেন্ডেও এই স্বরাষ্ট্র উপদেষ্টার চেয়ারে দেখতে চায় না। কিন্তু এই কথা জাহাঙ্গীর সাহেবের গায়ে লাগে না বন্ধুগণ। তাই আমরা বলতে চাই, আজকে যে পরিস্থিতি, যে অবস্থা তৈরি হয়েছে, আজকে প্রার্থীরা নিরাপদ নয়, ভোটাররা নিরাপদ নয়, এদেশের জনগণ নিরাপদ নয়। এরকম একটি পরিবেশে আমরা কখনোই একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের প্রত্যাশা এই মাজাভাঙ্গা মেরুদণ্ডহীন সরকারের কাছ থেকে করতে পারি না। আমরা আবারও বলছি, আমরা হয়তো আর কয়েকদিন দেখব, যদি এই পরিস্থিতির উত্তরণ না ঘটে, এই পরিস্থিতি থেকে এই সরকার কার্যকর কোনো পদক্ষেপ না নেয়, তাহলে আমরা আবারও ঘোষণা দেব, এই মেরুদণ্ডহীন মাজা ভাঙ্গা সরকারের আন্ডারে কোনো নির্বাচন এই বাংলার মাটিতে হতে পারে না, পারে না, পারে না।